अल्लाह ताला की तरफ से हालात दो किस्म के होते हैं। एक हालात आते हैं इताअत करने वालों पर, एक हाल आता है इताअत करने वालों पर, एक हाल आता है नाफरमानी करने वालों पर।
হজরতজি এখানে বলেন,
আল্লাহর পক্ষ থেকে দুই ধরনের পরিস্থিতি আসে। একটি পরিস্থিতি আসে তাদের উপর যারা আল্লাহর আনুগত্য করে, আরেকটি পরিস্থিতি আসে তাদের উপর যারা অবাধ্য।
इताअत करने वालों पर जो हाल आता है वो तो अल्लाह ताला उनके दर्जों को बुलंद करने के लिए लाते हैं।
যে পরিস্থিতি আল্লাহর আনুগত্যকারীদের উপর আসে তা আল্লাহ তাদের মর্যাদা বৃদ্ধির জন্য আনেন। কিন্তু এখানে মুসলমানরা চিন্তিত হয়ে যায়। তারা অভিযোগ করে যে আমি তো সব কাজ করছি, নামাজ পড়ছি, সঠিকভাবে ওজন করছি, সঠিকভাবে মাপ দিচ্ছি, তবুও দোকান বন্ধ হয়ে যাচ্ছে, তবুও দোকান বন্ধ হয়ে যাচ্ছে। আল্লাহ আকবার। যদি কোনো মুসলমান বিপদে এভাবে আল্লাহকে ধন্যবাদ দেয়, যেমনভাবে সে নিয়ামতের জন্য ধন্যবাদ দেয়, তাহলে আল্লাহ তাকে আরও উঁচু পদে উন্নীত করতে পারেন। একজন মুসলমানের জন্য সর্বোচ্চ উন্নতি এবং আল্লাহর সবচেয়ে নৈকট্যের পথ হল সে যেমনভাবে নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে, তেমনিভাবে কষ্টের মুখেও কৃতজ্ঞতা প্রকাশ করবে। আজব, নবীরা এবং সালেহিনরা আল্লাহর আনুগত্য করে চলেন, তারা কষ্টের মুখেও কৃতজ্ঞতা প্রকাশ করেন, কারণ আল্লাহ তাদের মর্যাদা বৃদ্ধি করতে চান। তারা কষ্টের মুখে কৃতজ্ঞতা প্রকাশ করেন, আর আমরা কষ্টের মুখে ধৈর্যও ধরতে পারি না। আল্লাহ এমন পরিস্থিতি আনেন যখন আল্লাহর আদেশ লঙ্ঘন করা হয়। এই পরিস্থিতিতে ধৈর্য ধরা মানে এই নয় যে আপনি কষ্ট সহ্য করবেন। কষ্ট মনে রাখা ধৈর্য নয়, কষ্ট সহ্য করা ধৈর্য নয়, বরং কষ্টের মুখে স্থির থাকাটাই ধৈর্য। রোজা রাখা ব্যক্তি তৃষ্ণার্ত বোধ করে, তার তৃষ্ণার উপর স্থির থাকা, তার তৃষ্ণার উপর অটল থাকা, এটাই রোজা। তাই হাদিসে রোজাকে ধৈর্য বলা হয়েছে, হাদিসে রোজাকে সাবর বলা হয়েছে, ফাঁকা বলা হয়নি। রোজা হলো ধৈর্য, কারণ ক্ষমতা তৃষ্ণার মধ্যে একত্রিত হয়।
তো ভালো করে শুনুন, নইলে লোকেরা তাদের পাপের সাথে ধৈর্য ধরে। সারা দুনিয়ায় লোকেরা ধৈর্য ধরে, সব মুসলমান খারাপ অবস্থায় আছে, তারা তাদের পাপের সাথে ধৈর্য ধরে। যে ধৈর্য পাপের সাথে করা হয় আল্লাহর সাহায্য তার কাছে আসে না। যে ধৈর্য পাপের সাথে করা হয় আল্লাহর সাহায্য তার কাছে আসে না। দেখুন, দুনিয়ায় দুই ধরনের লোক আছে যারা ধৈর্য ধরে। এক হলো আল্লাহর নেক বান্দা, যে আল্লাহর রাসূলের আনুগত্য করে, আর এমনও আছে যারা তার রাসূলের অবাধ্যতা করছে, তাদের উপরও পরিস্থিতি আসছে, তারাও ধৈর্য ধরছে। যারা ব্যবসায়িক পরিস্থিতির সম্মুখীন হচ্ছে তারা বলে যে এই সরকারের সাথে ধৈর্য ধরো, সরকার বদলালে আমাদের ব্যবসায়িক পরিস্থিতি বদলাবে। এই ধরনের লোক নিজের সুবিধার জন্য আল্লাহর আদেশ লঙ্ঘন করে। যখন এই পরিস্থিতি আসে তখন তারা এই পরিস্থিতিকে নিয়মের সাথে যুক্ত করে বলে যে আরও দুই বছর ধৈর্য ধরো, তাহলে মুসলমানদের অবস্থা ভালো হবে। আচ্ছা, হাদিসে উল্লেখ আছে যে আল্লাহ তাদের উপর আরও খারাপ শাসক আনবেন, তখন তারা বলবে ঠিক আছে, তাদের আনুগত্য করো, তারপর আরও দুই বছর ধৈর্য ধরো। এভাবে সে ধৈর্য ধরে কবরে পৌঁছায়, কারণ আল্লাহর আদেশ লঙ্ঘনকারীদের ধৈর্যের সীমা কবর পর্যন্ত। ওহ, তাই পাপের সাথে ধৈর্য কখনো পরিস্থিতি ভালো করবে না। লোকেরা পাপের সাথে ধৈর্য ধরে, যদিও আল্লাহ তাকওয়ার সাথে ধৈর্যকে বর্ণনা করেছেন। আপনি কোরআনে যেখানেই দেখবেন আপনি তাকওয়ার সাথে ধৈর্য পাবেন।
যেখানেই দেখবেন আপনি ধৈর্য এবং তাকওয়া একসাথে পাবেন। ইউসুফ আলাইহিসসালামের পুরো কাহিনী ধৈর্য দিয়ে শেষ হয়। তিনি তার ভাইদের মুখে ধৈর্য ধরেছিলেন, তিনি জুলাইখার মুখে তাকওয়া অবলম্বন করেছিলেন, তিনি তার ভাইয়ের বিরুদ্ধে ধৈর্য ধরেছিলেন। এমন ধৈর্য দিয়ে তিনি প্রতিশোধ নেওয়ার ইচ্ছা করেননি, বরং যারা তাকে কষ্ট দিয়েছিল তাদের উপর উপকার করেছিলেন। এটা ধৈর্যের সর্বোচ্চ স্তর। ধৈর্যের সর্বোচ্চ স্তর হলো যে আপনি প্রতিশোধ নেবেন না। এটা খুব কঠিন।
ধৈর্যের সর্বনিম্ন স্তর হল যে আপনি প্রতিশোধ নেবেন না। যদি আপনি প্রতিশোধ নেন তাহলে আপনি এত নিচে নেমে গেছেন যে আপনি দুনিয়াতে আখেরাতের প্রতিশোধ নিতে চান। এটা কোনো মুমেনের সম্মান নয়, এটা কোনো কাফিরের গৌরব যে সে দুনিয়াতে প্রতিশোধ চায়। আমরা দুনিয়াতে কাফিরকে প্রতিদান দেব। কাফির যে কোনো নেক কাজ করে, এমনকি যদি সে মুসলমানদের শান্তি ও আরাম দেওয়ার জন্য সব রকম চেষ্টা করে, যদি কোনো কাফির তার সব আয় মুসলমানদের জন্য খরচ করে, তাহলে জাহান্নামের আগুন তার জন্য হালকা হবে না। অনেক মুসলমান আজ বিশ্বাস করে যে অমুসলিমদের জন্য খরচ করলে তাদের আখেরাত নিশ্চিত হবে। তারা শব্দের অর্থ সম্পর্কে উদাসীন, কিন্তু তারা চ্যারিটেবল কাজে খরচ করাকে তাদের নিজের আখেরাতের সাফল্যের জন্য যথেষ্ট মনে করে। তাই এটা সম্ভব নয়, কারণ ইসলাম আখেরাতে প্রতিদান পাওয়ার জন্য এটি পূর্ব শর্ত, আর ফরজ কাজগুলো ইসলামের জন্য এটি পূর্ব শর্ত। তো আমি জিজ্ঞাসা করলাম, কোনো কাফেরের গৌরব হলো যে সে দুনিয়াতে প্রতিশোধ চাইবে, এটা কোনো কাফেরের গৌরব? তো আমি বললাম, ধৈর্য হলো ধৈর্যের সর্বনিম্ন স্তর। আপনি প্রতিশোধ নেবেন না এই দুনিয়াতে বা আখেরাতে। আপনি কারো অত্যাচারের জন্য প্রতিশোধ নেবেন না। এটা ধৈর্যের সর্বনিম্ন স্তর। সর্বোচ্চ স্তরের ধৈর্য কি? এটা কি ধৈর্যের সর্বোচ্চ স্তর যে আপনি যারা আপনাকে কষ্ট দেয় তাদের উপর উপকার করবেন? যারা আপনাকে কষ্ট দেয় তাদের উপর উপকার করুন, এটা ধৈর্যের সর্বোচ্চ স্তর। এটা একটা খুব কঠিন কাজ। তাই ইউসুফ আলাইহিস সালাম ধৈর্যের অর্থ এভাবে ব্যাখ্যা করেছেন যে সেই ভাইরা যারা তাকে ধ্বংস করার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা করেছিল এবং তারা তাকে ধ্বংস করেছিল, যখন সে সামনে এলো এবং প্রয়োজনের সময় এলো, ইউসুফ আলাইহিস সালাম একটি উপকার করলেন। যখন অন্যায়কারী তার ভুল স্বীকার করে তখন উপকার করুন।
ভাইরা বলেছিল যে আমরা একটি ভুল করেছি। এখানেও ভাইরা তাদের ভাইকে বলেছিল এবং সেখানে ছেলে তার বাবাকে বলেছিল যে আমরা একটি ভুল করেছি। যখন অন্যায়কারী তার ভুল স্বীকার করে তখন আপনি তার ক্ষমা গ্রহণ করা উচিত। যখনই কোনো উপকার থাকে, যখন অন্যায়কারী তার ভুল স্বীকার করে তখন আপনি উপকার করা উচিত। মক্কার লোকেরা বলেছিল যে আমরা একটি ভুল করেছি, আপনি আমাদের সাথে তাই করুন যা আপনার বড়রা করেছে। আপনি বললেন যে আমিও তাই করব। ইউসুফ আলাইহিসসালাম বলেছিলেন যে আপনার উপর কোনো দোষ নেই। এই হলো ঘটনা। তো আমি বলছিলাম যে ইউসুফ আলাইহিসসালামের সত্যি দুটি জিনিস ছিল, ধৈর্য এবং তাকওয়া। এই যুগে লোকেরা তাকওয়া ছাড়া ধৈর্য ধরে। তারা ব্যবসায় আল্লাহর আদেশ লঙ্ঘন করেছে, দোকান বন্ধ হয়ে গেছে, তারা ব্যবসার জন্য সুদে টাকা নিয়েছে, এটা কাজ করেনি। যখন এটা কাজ করেনি তখন তারা বলেছিল যে এখন আমরা ধৈর্য ধরব। আল্লাহ ধৈর্যশীলদের উপর মিষ্টি ফল বর্ষণ করেন। না, যে ধৈর্য পাপ থেকে আসে তা তিক্ত ফল দেয়। আর যে ধৈর্য এমনকি সামান্য তাকওয়ার সাথেও হয় তা মিষ্টি ফল দেয়। এটা একটা নিশ্চিত জিনিস। লোকেরা ধৈর্য ধরে, কিন্তু পাপের সাথে। শাসকরা মুসলমানদের হয়রানি করছে।
পুলিশ মুসলমানদের মারছে। শুধু এটা দেখুন, যদি এইসব পরিস্থিতি পাপের সাথে হয় তাহলে এটা একটা চোরকে মারার মতো। যদি পুলিশ এটা করে তাহলে পুলিশ শাস্তি পাবে না। সে বলে নাজিলা পাঠ করুন। আপনি কি পড়বেন? নাজিলা। মুসলমানদের উপর যে কোনো পরিস্থিতি আসুক না কেন, মুসলমানরা বলে একসাথে হও এবং নাজিলা পাঠ করো, তাদের অভিশাপ দাও। আজব! তাদের ব্যবসা তাদের বিবাহের উপর ভিত্তি করে, তাদের পোশাকের উপর, তাদের চেহারার উপর, তাদের আয় ব্যয়ের উপর। আর যখন এমন পরিস্থিতি আসে যেখানে আল্লাহর আদেশ লঙ্ঘন করা হয়, তখন তাদের অভিশাপ দাও। যদিও তিনি বলেছিলেন যেমন আপনার শরীরের কাজ হবে তেমনি আল্লাহর আদেশ আপনার উপর আরোপ করা হবে। তো এটা আজব যে মুসলমানরা অন্যদের পথ অবলম্বন করে, আর যখন আল্লাহর কাছ থেকে অসন্তুষ্টির পরিস্থিতি আসে তখন তারা তাদের অভিশাপ দেয়। যদি সব চোর এবং সব ডাকাত একসাথে পুলিশকে অভিশাপ দেয়, তাহলে আমি বিশ্বাস করি যে পুলিশ শাস্তি পাবে না। কারণ হলো যে আপনার ধৈর্য তাকওয়া ছাড়া। যদি আপনার ধৈর্য তাকওয়ার সাথে থাকত তাহলে আল্লাহ অনেক আগেই শত্রুকে পরাজিত করতেন। এর মানে কি যে মুসলমানরা অপরিচিতদের সামনে বোকা থাকে? আল্লাহ মুসলমানদের মাকদুম বানিয়েছেন, আর পুরো মহাবিশ্ব এবং এর মধ্যে বসবাসকারী সব মানুষ যারা আল্লাহকে বিশ্বাস করে না, তাদের মুসলমানদের খাদেম বানানো হয়েছে। এই পুরো মহাবিশ্ব মুসলমানের খাদেম। মুসলমান মহাবিশ্বে মাকদুমের মর্যাদা রাখে, পুরো মহাবিশ্বের খাদেম। এই পুরো জিনিসটা ব্যাখ্যা করার জন্য বলা হয়েছিল যে ঈমান হলো আগত পরিস্থিতি অতিক্রম করার জন্য একটি শর্ত। ঈমান হলো পরিস্থিতি সহ্য করার জন্য একটি শর্ত। তাই ধৈর্য এবং কৃতজ্ঞতা বোঝা উচিত। যে কোনো পরিস্থিতি হোক না কেন, আল্লাহর আদেশ বিবেচনা করুন। যদি আল্লাহর আদেশ লঙ্ঘন করা হয় তাহলে ধৈর্য পরিস্থিতি ঠিক করবে না। আর যদি আল্লাহর আদেশ অনুসরণ করা হয় এবং পরিস্থিতি এখনও আসছে, তাহলে একজনের খুব খুশি হওয়া উচিত। বলা উচিত, ও আল্লাহ, আমি আপনার আদেশ পূরণ করেছি, আপনি এটা এনেছেন। এর মানে হলো যে আপনি আমার উন্নতি চান। নইলে গরিব লোকেরা এখানে আসার পর হতাশ হয়ে যায়, আর তারা বলে যে ধর্ম অনুসরণ করার পরও যদি পরিস্থিতি এমন হয় তাহলে আগের জীবনই ভালো ছিল। অন্তত সেই জীবনে এই পরিস্থিতি ছিল না। কারণ আল্লাহর আইন হল যে তিনি যারা সত্য বলে তাদের পরীক্ষা করেন, মিথ্যাবাদীদের পরীক্ষা করা হবে না। সব যারা মিথ্যা বলে তারা মুমিন। মিথ্যাবাদীরা মুমিন, কারণ তাদের পরীক্ষা করা হবে না। পরীক্ষা হবে তাদের জন্য যারা সত্য বলে। কার পরীক্ষা হবে? যারা সত্য বলে। আল্লাহ শুধুমাত্র তাদেরই পরীক্ষা করবেন যারা স্বীকার করে যে তারা সত্যবাদী। আল্লাহ মিথ্যাবাদীদের পরীক্ষা করেন না, তিনি সত্যবাদীদের পরীক্ষা করেন। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু সত্য বলেছিলেন, আমার কাছে আপনাকে আল্লাহর পথে বের হওয়া থেকে আটকানোর কোনো কারণ ছিল না। আমার দুটি যানবাহন ছিল, আমার বের হওয়ার সব সুযোগ ছিল, কিন্তু আমি আল্লাহর পথে আমার যাত্রা বিলম্ব করে একটি ভুল করেছি। আমি সত্য বলেছি। আপনি বললেন, যাও, এখন আল্লাহ তোমার বিচার করবেন।
যে ব্যক্তি সত্য বলেছিল তার মামলা খারিজ হয়ে গেল, আর যারা মিথ্যা বলেছিল তাদের শাস্তি গ্রহণ করা হলো। দেখুন, এটা আজব। সত্যবাদী লোকদের ক্ষমা করা হয়নি, কিন্তু মিথ্যাবাদীদের ক্ষমা করা হয়েছিল। মুনাফিকরা এসে মিথ্যা অজুহাত দিয়েছিল। বাড়িতে পরিস্থিতি ছিল, আমার স্ত্রী অসুস্থ ছিল, ছাদ ফুটো ছিল, ফসল নষ্ট হয়ে গিয়েছিল, আমাদের ফল তৈরি ছিল, কিন্তু আমাদের খরচ করার জন্য কোনো টাকা ছিল না। আপনি মুনাফিকদের সব কষ্ট গ্রহণ করেছেন।
যে ব্যক্তি এসে সত্য বলেছিল, বলেছিল হ্যাঁ আমি সত্য বলছি, আমি একটি ভুল করেছি, আমার কোনো অজুহাত ছিল না, আমার একটি যানবাহন ছিল এবং আমার কাছে আল্লাহর পথে খরচ করার জন্য সম্পদ ছিল, কিন্তু আমি বের হতে পারিনি, আমার যাত্রা দিন দিন পিছিয়ে গিয়েছিল। তো আপনি বললেন যাও, উঠে দাঁড়াও, এখন আল্লাহ তোমার বিচার করবেন। যে ব্যক্তি সত্য বলেছিল তাকে বয়কট করা হলো। পুরো মদিনায় তাকে সালাম করার জন্য কেউ নেই। আমরা তাকে পরীক্ষা করব। সে সত্য বলেছে, আমরা তাদের পরীক্ষা করব। যারা সত্যের পক্ষে, যারা মিথ্যার আশ্রয় নেয়, তাদের পরীক্ষা করা হবে। তো পুরো মদিনায় তাকে সালাম করার জন্য কেউ নেই, তার সালামের জবাব দেওয়ার জন্য কেউ নেই, তার সাথে কথা বলতে রাজি কেউ নেই। আমরা তাকে পরীক্ষা করব। কারণ হলো যে শুধুমাত্র সত্য লোকেরাই নবীর কাজে সাহায্য করবে, মিথ্যাবাদীরা তার কাজে সাহায্যকারী নয়, তারা সত্যবাদী লোক। তো পঞ্চাশ রাত কেটে গেল, তিনি নবীকে সালাম করছেন।
তারপর তিনি তার ঠোঁটের দিকে তাকাতেন যে তার সালামের জবাবে সেগুলো নড়ে কিনা, এত তীব্র তার রাগ। তারপর তিনি বললেন, তোমার স্ত্রীকে তার বাবা মায়ের বাড়িতে পাঠিয়ে দাও। তিনি অনুরোধ করলেন, হে আল্লাহর রাসূল, আমি কি তাকে তালাক দেব? যদি আপনি আমার স্ত্রীকে তালাক দিতে রাজি হন তাহলে আমি তাকে ছেড়ে দেব, আপনি খুশি থাকুন।
যদি আপনি আদেশ করেন তাহলে আমি তাকে তালাক দিব। যদি আপনি এতেও রাজি হন তাহলে এটা দেখানোর জন্য যে আপনাকে খুশি করার জন্য আমি সব আত্মীয়দের সাথে রাগ হয়ে যাব, আপনি রাজি হওয়া উচিত। তিনি বললেন, না, তাকে তালাক দিও না, কিন্তু তাকে তার বাবা মায়ের বাড়িতে পাঠিয়ে দাও, যাতে স্ত্রী বাড়িতে না বলে, এসো স্বামী, যদি তুমি তোমার নবীর সাথে ঝগড়া করছো, তিনি তোমার সাথে ঝগড়া করছেন এবং রাগ, তাহলে ফিরে এসো, আমরা এখানে আছি, খাও, পান করো, তোমার স্ত্রী এবং সন্তানদের সাথে আনন্দ করো, বাড়িতে আরামে থাকো। যদি সে তোমার সাথে দেখা করতে না চায় তাহলে দেখা করো না, আমরা এখানে আছি, আমাদের বাড়ি, আমরাও আছি। ও বিশ্বাস থেকে বিচ্ছিন্ন হওয়ার পর একজন মানুষ কোথাও শান্তিতে থাকতে পারে না। হজরত কাহব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি তাবুকের যুদ্ধে ইজতেমা থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম, যখন অন্য সব সাহাবীরা সব যুদ্ধে যোগ দিয়েছিল, শুধুমাত্র একবার আমি তাবুকের যুদ্ধে ইজতেমা থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম। তো পুরো মদিনা আমার ওপর রেগে গিয়েছিল। তিনি বলেন, যখন আমি সত্য বলার পর তোমাকে ছেড়ে দিলাম, লোকেরা আমাকে বলেছিল, হে কাব, তুমি কি করেছ? তোমারও একটি অজুহাত দেওয়া উচিত। যদি তুমি মিথ্যা বলো তাহলে তোমার সত্য আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, কারণ তোমার অজুহাতের কারণে আল্লাহর রাসূল খুশি হবেন এবং তোমার সাথে রাজি হবেন। এইভাবে আমি সবার অজুহাত গ্রহণ করেছি, তোমারও একটি অজুহাত দেওয়া উচিত। লোকেরা আমাকে এত বুঝিয়েছিল যে আমি সিদ্ধান্ত নিলাম আমি গিয়ে মিথ্যা বলবো। যদি আমি গিয়ে মিথ্যা বলি তাহলে আমার সত্য তোমার কাছে গ্রহণযোগ্য হবে, তাহলে আমি তোমার জন্য ইস্তেগফার করাবো এবং মিথ্যা বলার পাপ ইস্তেগফারের মাধ্যমে মাফ হয়ে যাবে। আমি আমার মনস্থির করলাম, আমি তোমার কাছে যাব, আমি গিয়ে তোমাকে বলবো যা আমি আগে বলেছিলাম। আমি কেন জানি না, কিন্তু ভয়ের কারণে। আর সত্য হলো এটা আজব।
লোকেরা পরিস্থিতি পরিবর্তনের জন্য মিথ্যা বলে, তারা পরিস্থিতি পরিবর্তনের জন্য মিথ্যা বলে, এটা আজব। কিন্তু একটি পাপের ওপর ভিত্তি করে একটি পরিস্থিতি কিভাবে ঠিক হতে পারে?
তিনি বললেন, আমি আমার মনস্থির করলাম যে আমি গিয়ে তোমাকে বলবো, স্যার, আমি প্রথমেই ভুল করেছিলাম, সেই মুহূর্তে আমি আপনার মহিমার মতো ছিলাম। তারপর তিনি বললেন, আমি গিয়ে আমার মামলা আপনার কাছে পেশ করব, কিন্তু আল্লাহ সেখান থেকে সত্য প্রকাশ করবেন। কি লাভ? আল্লাহ রাগ হবেন, আল্লাহ রাসূল রাগ হবেন। তিনি বললেন, আমি তোমাকে শুধু ধৈর্যশীল হতে বলছিলাম। তিনি বললেন, আমি কি এর পক্ষে দাঁড়িয়ে আছি নাকি না? আমি মিথ্যা বলতে চাই না। যখনই আল্লাহ আকাশ থেকে আমার সত্যের উপর সিদ্ধান্ত নেবেন, যখনই তিনি করবেন, আমি মিথ্যা বলবো না। যখনই একটা সিদ্ধান্ত হয়, আল্লাহ সর্বশক্তিমান এমন পরিস্থিতি আনেন যারা সত্য বলে তাদের সত্যবাদিতা পরীক্ষা করার জন্য। আমি সত্য বলেছি, কিন্তু আমার সত্যি কি কোনো বিশ্বাসযোগ্যতা আছে? কোনো বিশ্বাসযোগ্যতা আছে কি এতে? তিনি বলেন, আমার মতো কেউ সব যুগে পরীক্ষা হয়নি। আল্লাহ আমাকে এভাবে পরীক্ষা করেছেন। পঞ্চাশ রাত কেটে গেল, মদিনায় কেউ আমাকে সালাম করেনি। পঞ্চাশ রাত পর আল্লাহ আকাশ থেকে একটি তওবা পাঠালেন। আজ পঞ্চাশ রাত পর আমি তওবা করলাম। আমি নিজেকে পরীক্ষা করতে চাই। সত্য বলার কারণে অনেক পরিস্থিতি আসতে পারে, এই পরিস্থিতিতে তারা কিভাবে দাঁড়াবে? আর মানুষের মধ্যে পরিস্থিতি এমন যে তারা সত্য বলবে এবং হালাল ব্যবসা করবে। যখন পরিস্থিতি আসে তখন তাদের প্রথম দিনেই ভাবতে বাধ্য করা হবে যে যখন আমি সুদ নিয়ে কাজ করছিলাম এবং সত্য বলছিলাম, আমি সঠিকভাবে ওজন করছিলাম, সুদ এড়িয়ে চলছিলাম এবং আমার ব্যবসায় দুর্নীতি এড়িয়ে চলছিলাম, তাহলে এই ক্ষতি কেন এলো? এই ক্ষতি কেন এলো? যদি এমন লোকেরা নিয়মের সাথে লেগে থাকত তাহলে আল্লাহ তাদের উন্নতি দিয়ে আশীর্বাদ করতেন।
কিন্তু যখন একজন মানুষ এখানে আসে, সে নিয়ম ভাঙে, কারণ ভুল করার পর এবং ভালো পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার পর সে প্রতারিত হয় যে তারা ভুল করার পরও সফল, আমি সঠিক করার পরও ব্যর্থ, আমি সত্য বলার পরও ব্যর্থ, তারা মিথ্যা বলার পরও সফল হচ্ছে। তো মিথ্যাবাদীদের সাথে যোগ দেওয়া কেন নয়? হ্যাঁ, সে বিশ্বাস থেকে বিচ্ছিন্ন হওয়ার পর, বিশ্বাস থেকে বিচ্ছিন্ন হওয়ার পর একজন মানুষ কোথাও শান্তিতে থাকতে পারে না। হজরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি তাবুকের যুদ্ধে ইজতেমা থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম, যখন অন্য সব সাহাবীরা সব যুদ্ধে যোগ দিয়েছিল। শুধুমাত্র একবার আমি তাবুকের যুদ্ধে ইজতেমা থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম, তো পুরো মদিনা আমার ওপর রেগে গিয়েছিল। তিনি বলেন, যখন আমি সত্য বলার পর তোমাকে ছেড়ে দিলাম, লোকেরা আমাকে বলেছিল, হে কাব, তুমি কি করেছ? তোমারও একটি অজুহাত দেওয়া উচিত। যদি তুমি মিথ্যা বলো তাহলে তোমার সত্য আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, কারণ তোমার অজুহাতের কারণে আল্লাহর রসুল খুশি হবেন এবং তোমার সাথে রাজি হবেন। এভাবে আমি সবার অজুহাত গ্রহণ করেছি, তোমারও একটি অজুহাত দেওয়া উচিত। লোকেরা আমাকে এত বুঝিয়েছিল যে আমি সিদ্ধান্ত নিলাম আমি গিয়ে মিথ্যা বলবো। যদি আমি গিয়ে মিথ্যা বলি তাহলে আমার সত্য তোমার কাছে গ্রহণযোগ্য হবে, তাহলে আমি তোমার জন্য ইস্তেগফার করাবো এবং মিথ্যা বলার পাপ ইস্তেগফারের মাধ্যমে মাফ হয়ে যাবে। আমি আমার মন স্থির করলাম, আমি তোমার কাছে যাব, আমি গিয়ে তোমাকে বলবো যা আমি আগে বলেছিলাম। আমি কেন জানি না, কিন্তু ভয়ের কারণে। আর সত্য হলো এটা আজব, লোকেরা পরিস্থিতি পরিবর্তন করার জন্য মিথ্যা বলে।
তারা পরিস্থিতি পরিবর্তন করার জন্য মিথ্যা বলে, এটা আজব। কিন্তু একটি পাপের উপর ভিত্তি করে একটি পরিস্থিতি কিভাবে ঠিক হতে পারে? তিনি বললেন, আমি আমার মন স্থির করলাম যে আমি গিয়ে তোমাকে বলবো, স্যার, আমি প্রথমেই ভুল করেছিলাম।
সেই মুহূর্তে আমি আপনার মহিমার মতো ছিলাম। তারপর তিনি বললেন, আমি গিয়ে আমার মামলা আপনার কাছে পেশ করব, কিন্তু আল্লাহ সেখান থেকে সত্য প্রকাশ করবেন। কী লাভ? আল্লাহ রাগ হবেন, আল্লাহ রাসূল রাগ হবেন। তিনি বললেন, আমি তোমাকে শুধু ধৈর্যশীল হতে বলছিলাম। তিনি বললেন, আমি কি এর পক্ষে দাঁড়িয়ে আছি নাকি না? আমি মিথ্যা বলতে চাই না। যখনই আল্লাহ আকাশ থেকে আমার সত্যের উপর সিদ্ধান্ত নেবেন, যখনই তিনি করবেন, আমি মিথ্যা বলবো না। যখনই একটি সিদ্ধান্ত হয়, আল্লাহ সর্বশক্তিমান এমন পরিস্থিতি আনেন যারা সত্য বলে তাদের সত্যবাদিতা পরীক্ষা করার জন্য। আমি সত্য বলেছি, কিন্তু আমার সত্যে কি কোনো বিশ্বাসযোগ্যতা আছে? কোনো বিশ্বাসযোগ্যতা আছে কি এতে? তিনি বলেন, আমার মতো কেউ সব যুগে পরীক্ষা হয়নি। আল্লাহ আমাকে এভাবে পরীক্ষা করেছেন। পঞ্চাশ রাত কেটে গেল, মদিনায় কেউ আমাকে সালাম করেনি। পঞ্চাশ রাত পর আল্লাহ আকাশ থেকে একটি তওবা পাঠালেন। আজ পঞ্চাশ রাত পর আমি তওবা করলাম। আমি নিজেকে পরীক্ষা করতে চাই। সত্য বলার কারণে অনেক পরিস্থিতি আসতে পারে। এই পরিস্থিতিতে তারা কিভাবে দাঁড়াবে? আর মানুষের মধ্যে পরিস্থিতি এমন যে তারা সত্য বলবে এবং হালাল ব্যবসা করবে। যখন পরিস্থিতি আসে তখন তাদের প্রথম দিনেই ভাবতে বাধ্য করা হবে যে যখন আমি সুদ নিয়ে কাজ করছিলাম এবং সত্য বলছিলাম, আমি সঠিকভাবে ওজন করছিলাম, সুদ এড়িয়ে চলছিলাম এবং আমার ব্যবসায় দুর্নীতি এড়িয়ে চলছিলাম, তাহলে এই ক্ষতি কেন এলো? যদি এমন লোকেরা নিয়মের সাথে লেগে থাকত তাহলে আল্লাহ তাদের উন্নতি দিয়ে আশীর্বাদ করতেন। কিন্তু যখন একজন মানুষ এখানে আসে, সে নিয়ম ভাঙে, কারণ ভুল করার পর এবং ভালো পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার পর সে প্রতারিত হয় যে তারা ভুল করার পরও সফল, আমি সঠিক করার পরও ব্যর্থ, আমি সত্য বলার পরও ব্যর্থ, তারা মিথ্যা বলার পরও সফল হচ্ছে। তো মিথ্যাবাদীদের সাথে যোগ দেওয়া কেন নয়?
আপনারা দেখেছেন হজরতজি Moulana Saad কান্ধালভী হাফিজাহুল্লাহর বয়ানের বাংলা অনুবাদ। মাশাআল্লাহ, আপনারা আমাদের প্রতিটি ভিডিও দেখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাযা খায়ের দান করেন এবং হজরতজির কথাগুলোর উপর আমল করা তৌফিক দান করেন, আমিন। হজরতজির বয়ানের নিয়মিত বাংলা তর্জমা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাযাকুমুল্লাহ খায়ের।